দেখি আমি ওনাদের সঙ্গে দু এক মিনিট কথা বলার চেষ্টা করবো। তো যেখানে যে ওনারা করতে দেখাচ্ছে আর কি, সামনে পাশে যে পাশে ক্রেতা আছে, দেখে ওনার সঙ্গে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন Musfiq vlogs এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আর দর্শক আপনারা জানেন আমি সারা জীবন আর কি সারাটা বছর জুড়ে গরু ছাগলের ভিডিও করি। আর দর্শক যেহেতু সামনেই কুরবানি, দেখেন যে আমার পিছনে কাটার বিভিন্ন জিনিসপত্র দেখতে পাচ্ছেন, রামদা, চাকু, ছুরি, বটি। তো আমি অবশ্য আজকের পর্বে এগুলো বিশেষ করে কর্মকারদের জিনিসপত্রের দাম জানাবো এবং এগুলো সম্পর্কে ডিটেলস কিন্তু তথ্য জানাবো, এবং আপনারা চাইলে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন কন্ডিশনে এদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন দর্শক শুরু করা যাক। দর্শক দেখেন আজকে আপনি আমদানি দেখেন হাটে একটা দোকানের অবস্থা আপনাদের দেখাই। দেখেন রামদা আছে, পাগলুদা, বটি, চাকু, ছুরি, আর দেখেন যে সুন্দর করে সাজায় রাখছে এগুলো। অবশ্য ওনারা খুব ব্যস্ত সময় পার করতেছে। দেখি আমি ওনাদের সঙ্গে দু এক মিনিট কথা বলার চেষ্টা করবো। দেখেন যে ওনারা করতে দেখাচ্ছে আর কি, সামনে পাশে যে পাশে ক্রেতা আছে, দেখে আমি ওনার সঙ্গে কথা বলবো। তো দাদা কেমন আছেন?
এই দাদা ভালো আছে, ভালো আছেন দাদা?
তো এই তো আলহামদুলিল্লাহ দাদা। তো দাদা দেখেন আজকে আসলেই দোকানটা পরিপূর্ণ এবং আপনারা অবশ্য খুব ব্যস্ত বুঝতে পারতেছি, ক্রেতাদের ভরপুর এবং এখানে অনেক ধরনের দা দেখতে পাচ্ছি। তো যে রামদা যে কোপ দিয়ে দেখাইলেন, এটা মুখে কোনো সমস্যা হবে না?
না না, এগুলো সম্পূর্ণ টাকার স্কিন বাদ।
হয় নাই না? তো দর্শক দেখেন যে আমাদের ক্রেতা ভাই বলছে কোনো সমস্যা হয় নাই। তবে এগুলো কিরকম দামে কিনা বেচা হচ্ছে?
এগুলো আপনার ছশো সাতশো টাকা পিস ভাবে বিক্রি করে থাকি,
আচ্ছা, অনেক সময় কেজি ভাবে বেচা কেনা হয় না?
কেজি বা বিক্রি করে থাকি সাতশো আট সাতশো টাকা কেজি।
তো দর্শক দেখেন ওনারা বলছেন সাতশো টাকা কেজি আর কি। ওনারা মেইনলি পাইকারি দেন, খুচরা বিক্রি করেন। আপনারা চাইলে ওনাদের সঙ্গে পাইকারি খুচরা দুই ভাবেই নিতে পারেন আর কি। দেখেন যে এখানে বিভিন্ন ধরনের, এগুলো কি দা চাচা ভাই?
এগুলো হচ্ছে মাংস কাটা দা, এগুলো এগুলো মনে করেন এক কেজি ওয়েট, খুব সহজে কাটতে পারবেন।
মাংস কাটার দা আর কি না? ও এক কেজি ওয়েট হবে,
মুখ হালে যাক দুমড়ে যাক না কাটুক ফেরত,
মাংস সবই কাটা যাবে, হাড্ডু কাটা যাবে।
সব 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 হাত দুটি সব কাটতে পারবেন।
তো দর্শক দেখেন যে আবার তো দর্শক দেখেন এই যে কোপ মারতেছে, দর্শক দেখেন ও ওটা কাটা যাচ্ছে না, দেখেন দেখেন পাটি কাটে যাচ্ছে।
একদম পাতি কাটে বোঝা যাচ্ছে না কাঁচা লোহা।
দেখেন এটা কাঁচালো এবং পাকালোর একটা ব্যাপার আছে এবং এখানে পাগলুদা আছে। তবে এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
এগুলো দুশো পঞ্চাশ।
তো দর্শক দেখেন মনে বলছেন দুশো পঞ্চাশ টাকা পিস বিক্রয়। এরপরেও হাটের ব্যাপারে কিছুটা দরদাম অবশ্যই করতে পারবেন। ভাই এই যে এই যে ঝোলায় রাখছেন ভাই, এগুলো কি দেয়? এগুলো দেখালাম আমরা না?
এগুলো পাগলুদা, এগুলো দেখাইলাম দা পাগলুদা।
তো দর্শকদের দোকান সাজায় রাখছে ঝোলায়, এগুলো বলছেন যে আড়াইশো টাকা পিস বিক্রয় এবং দেখেন যেগুলো বেচা কেনা চলতেছে আর কি মোটামুটি পাঁচশো ছয়শো সাতশো টাকা পিস,
ভাই আমাদের কাছ থেকে যে কোনো মাল নিবেন বেশি দাম নিয়ে থাকে, সীমিত আকারে বিক্রি করে থাকি, সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি আমরা। নয়শো নয়শো
নয়শো গ্রাম। তো দর্শক দেখেন এটা নয়শো গ্রাম আর কি। আর আর দর্শক দেখেন এখানে বটি আছে বিভিন্ন। ভাই বটিগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
ওটি এগুলো কেজি বা বিক্রি হয় ভাই সাতশো টাকা কেজি।
তো দর্শক বটি সাতশো টাকা কেজি আর কি। দেখেন এখানে ছুরি দেখতে পাচ্ছি আর কি।
ভাই ছুরি কিরকম দামে বেচে কেনা হয় ভাই? ছুরি কিরকম দামে বেচে কেনা হয়? তো দর্শকরা বলছেন আটশো টাকা পিস। আর আমি একটা কথা বলি দর্শক, যেহেতু এখন কুরবানির বাজার, তো বুঝতে পারতেছেন দামটা একটু চড়া থাকার কথা, আপনারা বুঝতে পারতেছেন, কারণ চাহিদা বেশি, কর্মকাররা খুব ব্যস্ত সময় পার করে। এবং আমি একটা কর্মকারের সঙ্গে কথা বলছিলাম, বলছিল ভাই আসলে এতটাই যে গরম, আমাদেরকে সর্বক্ষণ মানে আগুনের সামনে বসে কাজ করতে হয়, কাজটা করা খুব কঠিন হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক ওনাদের খুব কষ্টের দিন যাচ্ছে, কিন্তু বেচা কেনা মাশাআল্লাহ খুব ভালো। তো যাই হোক বেচা কেনা বেশ ভালো হচ্ছে দর্শক। আর আমরা এসেছি বগুড়া ধাপের হাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক দেখেন আপনার চাইলে এদের মাঝ থেকে কুরিয়ার সার্ভিস এগুলো সংগ্রহ করতে পারবেন আর কি। তো দেখেন যে বিভিন্ন অনেক কিছু জিনিস দেখালাম আর কি। তো দাদা যে এগুলো কিরকম দামে বেচা কেনা হয়?
ভাই ওগুলো সাতশো টাকা পিস,
সাতশো টাকা পিস না কিছু কম বেশি তো হবে নাকি?
কম বেশি বলতে ডেলিভারি চার্জটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, তা ডেলিভারি চার্জ মোটামুটি আশি টাকা একশো টাকা লাগে নাকি?
একশো বিশ টাকা লাগে।
তো দর্শক দেখেন যে একশো বিশ টাকা ফ্রি আর কি, ডেলিভারি চার্জ ফ্রি দেবেন এগুলো আপনারা।
কেউ যদি ছুরি চাপাতি বটি কোনো কিছু নিতে চায় একদম ফুল ডিসকাউন্ট কিছু পাবে তার কাছে।
আচ্ছা, তো দর্শক বলছে কেউ যদি বেশি পরিমাণ নিতে চায় কিছু ডিসকাউন্ট পাবে এবং এনারা পাইকারি বিক্রি করে থাকে। তো ভাই আপনারা তো মেইনলি কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেন না?
গোটা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি ভাই, অনলাইনে মনে করেন যদি ফোন দিতে চায় পেয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক দেখেন এই যে বাইরে বসে একটু কোপ দিয়ে দেখায়, তো দেখেন এই যে দেখেন এই যে কোপাচ্ছে আর কি, লোহাতে কোপ দিচ্ছে।
ঠিক আছে
দেখেন এই যে সামনে পাঁচশো দিয়ে দেখেন সবাইকে দেখাইতেছে। এটা যে যে চাচা দেখেন তো মুখ টুক হালে গেছে নাকি, উনি তো কোপ দিল।
না হালে নাই।
তো দর্শক দেখেন যে ক্রেতারা আসছে আর প্রচন্ড ভিড়, দেখেন আপনাদের কর্মকার পট্টি দেখায় একটু বেশি ভিড় আর কি, কিন্তু এটা সিজন চলতেছে, এনারা যথেষ্ট ব্যস্ত সময় পার করতেছে সবাই দেখেন। তো দাদা অনেকে এগুলো সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন,
একটু পরে বলতে zero one seven three six nine five two eight three zero.
বলেন। তো দাদা আপনার নাম?
বিধান কর্মকার, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আবার বলতেছি zero one seven three six nine five two eight three zero.
আর এগুলো কি আর এগুলো কি আপনার নিজেরাই তৈরি করেন?
এগুলো আমরা নিজে মানে নিজে কর্মকার, গ্যারান্টি সহকারে দিয়ে থাকি আমরা, সম্পূর্ণ আপনাকে মেমো করে ছাই দেবো আমরা, নিজে মানে নিজে কর্মকার।
তো দর্শক দেখেন আচ্ছা, তো দর্শক দেখেন এনার ভিডিও এর আগে অনেকবার করেছে, আশা করি টাকা পয়সা না কোনো সমস্যা হয় নাই কারোর সঙ্গে, আপনারা মোটামুটি নির্দ্বিধায় নিতে পারেন এবং এনারা অনেক পুরাতন ব্যবসায়ী।
কি ভাই বলেন? ষাট টাকা একদম।
তো ঠিক আছে আচ্ছা দাদা, ধন্যবাদ।